এখানে গাড়ি পাওয়া যায় না, অনেক দূর যাইতে হবে এত বড় ব্যাগটা নিয়ে, তাই মমের জন্য অটো বুক করছি, ওই যে আসতেছে। নাহলে জানো বিবানকে কি বলছে, বিবানের কি হয়েছে আর কি জন্য বিবানকে ওষুধগুলো দিছে, এতগুলো ওষুধ। বিবানকে কিন্তু কখনোই ডক্টরে এত ওষুধ দেয় না, এই প্রথম এত ওষুধ দিছে। মম চলে যাচ্ছে 10 দিনের জন্য ঘুরতে, এই যে ব্যাগ ট্যাগ হয়ে গেছে। এখানে গাড়ি পাওয়া যায় না, অনেক দূর যাইতে হবে এত বড় ব্যাগটা নিয়ে, তাই মমের জন্য অটো বুক করছি, ওই যে আসতেছে। নাহলে অটো যদি বুক না করতাম তাহলে অনেক সময় লাগতো, মমের পুরা এখান থেকে অনেক দূর যাইতে হইতো হাইটা হাইটা, তারপরে অটো পাইতো, মনে করো যে অনেক সময় লাগবে, ঠিক আছে, এই জন্য অটো বুক করে দিছি। এই ভালোই মামি, এই 45 14। মামি ঠিক আছে, মামি টাটা। কান্না করে না, কান্না করে না, দাদা এসে পড়বে, এখনই চলে আসবে। কই যাবি, কই যাবি, কই যাবি? দাদি আসবে তো, এই যে দাদি এসে পড়তেছে, এই যে দাদি মোবাইলে দেখো, এই যে দাদি। আর টিকটিকি কোথায়? টিকটিকি এই যে উপর, টিকটিকি উপরে যাই, নাহলে আমার অবস্থা খারাপ করে ফেলাইবো ভাই। সকাল থেকে এই পর্যন্ত, কালকের থেকে কিচ্ছু খাই নাই গা। আজকে বিকেলে ডক্টর কাছে নিয়ে যাবো ওরে, কারণ প্রচুর পরিমাণে ওর ডায়রিয়া স্টার্ট হয়ে গেছে। আমার অবস্থা খুব খারাপ, কারণ সকাল থেকে আমি কোনো কিছু করি নাই। না না না, কাঁদে না, কাঁদে না, ও বাবা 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 বাবা, কান্না করে না। কোথায় যাবা, কোথায় যাবা? এ ভগবান, কি অবস্থা! কান্না কর না বাবা, কান্না কর না।
1 hour later.
তোমরা আসলে বিশ্বাস করবে কিনা জানি না, সকাল থেকে বিমান এতটুকু দুধ বানাইছিলাম, মানে এই যে দেখো 80 ml, 80 ml এর জায়গায় দেখো এখন পর্যন্ত 40 ml আছে। এই দুধটা বিমান খাই নাই, তো বিমানের জন্য আমি একটা বটল নিয়ে আসবো, এখন যাব ডক্টর কাছে। আর দাদি চলে গেল বিমানের দাদির জন্য এত কান্নাকাটি করছে, দুইটা বটল ফেলে দিই, কারণ কি এই বটলগুলো অনেক দিন হয়ে গেছে, একটা প্রায় 1 বছর হয়ে গেছে, এটা ইউজ করি না অনেকদিন ধরে, আর ওইটা 6 মাস হয়েছে। বটলগুলোর জন্য আমার কাছে কেমন যেন মনে হয় যে বটল দিয়ে বেশি দিন পানি খাওয়ালে, দুধ খাওয়ালে মানে পেটে সমস্যা হওয়ার চান্স থাকে। এই বটলটা জাস্ট আজকে 20 থেকে 25 দিন হয়েছে। আরও বটল ছিল নতুন নতুন, বিমানের বটলগুলো নিচে ফালাই দেয়। বিমানের জায়গায় যদি আমি থাকতাম আমার মনে হয় না আমি ওইটা বসতাম, আমি সারাদিন শুয়ে থাকতাম, কিন্তু সে সারাদিন গড়মড়ো গড়মড়ো করতে আছে। আর দাদির জন্য কি যে কান্না করছে। বিমান, দাদি কোথায় বাবা? ওখানে দাদি কোথায় গিয়েছে? ওদিকে ওদিকে গেছে। আচ্ছা মাম্মাকে দাও, মাম্মা এটা রেখে দিই, এটা আমি ইয়াররিং রাখবো। মমকে বলছিলাম যে মম তুমি নিয়ে যাও এটা মেডিসিন বইরা, বেডি নিবো না। আমার ইয়াররিংগুলো আমি রেখে দিব, ছোটো ছোটো ইয়াররিংগুলা। এই যে না, এখানে তো অলরেডি জায়গা আছে, এখানেও এটা তো সব, এগুলো তো আটবে না এটার ভিতরে। আচ্ছা একটা কাজ করি, নতুন কোনো ইয়াররিং নিয়ে আসলে ওগুলো রেখে দিব, এখন দরকার নাই গা। 8টা বাজে, বিমানের ডক্টর চলে যাবে, আমি এখন যাই, যেহেতু 5টা বেজে গেছে অলরেডি। বিমান চলো তোমাকে রেডি করে দিই, চলো এটা রিমোট রাখো, চলো উঠো। কিছু খাবে না, শুধু খেলা খেলি এই দিক সেদিক। আমার বোনের জিনিসগুলো ফালাইছে দেখছো, এই ক্রিমগুলো আমি রাখছিলাম এখানে। কলকাতা যাবো কবে যে যাবো জানি না, কিন্তু কলকাতা যাওয়ার আগে বিমানের শরীরটা বাস ভালো হয়ে যাক, না হলে অবস্থা খারাপ হবে। আমি ভাবলাম বিমানকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার আগে লাস্ট বার একটু খাওয়াই, দেখি যে ঠিক হয়ে গেছে কিনা। কারণ কি অনেক সময় ডক্টর বলে কি এখন কি বমি করছে, 1 ঘন্টা আগে কি খাওয়াইছিলেন, 2 ঘন্টা আগে কি খাওয়াইছিলেন। এই দে জাস্ট আমি একটু অ্যাপেল খাওয়াচ্ছিলাম, অ্যাপেল গ্রেট কইরা মুখে দিছি, 2-3 বাইট খাইছে, সঙ্গে সঙ্গে সব ফালাই দিছে। দেখো আমি তো মানে আমার তো তোমাকে যে পরিষ্কার করাবো এখন আমি, কোনো কথা নাই। এই যে বিমান রেডি হয়ে গেছে। আর বাহিরের ওয়েদার ভাই ভয়ানক গরম, বাংলাদেশে মানুষ জীবন সহ্য করতে পারবো না। আর এটা হলো বিমানের একটা স্টিলের বটল, যেটার কথা ভুলে গেছিলাম, এটা ডাকনাও আছে স্টিলের, অ্যাপোলো ব্র্যান্ডের। না এটা পানি ভরে দিছে ওরে, মাম মাম করতেছে। হ্যাঁ ঠান্ডা, নর্মাল পানি দিছি এই জন্য ঠান্ডা বলতেছে। কি বাবা ঠান্ডা লাগে? সত্যি কথা বাহিরে প্রচুর বাতাস, এই বাতাসটা আইতাছে, আমার মুখটা জ্বলতাছে বাতাসের জন্য, এত পরিমাণ গরম বাতাস, এত পরিমাণ গরম। এই বাতাস হওয়ার থেকে না হওয়া অনেক ভালো। চলো বিমান চলো, আইসা পড়ছে দর্শন ভাই, যাই নিচে। क्या गर्मी है ভাই, গরম গরম পুরা একদম মুখ জ্বলতেছে, এত গরম। বাইক চলে বাতাস আসে আর গরম লাগে। এই তুই শয়তানি করিস কি জন্য? হ্যাঁ শয়তানি করে খালি হয়। এই জন্য কার নেই, কার কার খেলো, অনেক লম্বা লাইন আজকে।
এটা হলো বিমান সোনার হসপিটাল। আর বিমান হসপিটাল এসে অনেক দৌড়াদৌড়ি নাচানাচি করতেছে, ওকে দেখে কেউ বলবেই না সে অসুস্থ। তো এখানে যখন আমরা আসছিলাম তখন কিন্তু বিমানের বয়স ছিল মাত্র 3 মাস। আর 3 মাসের আগে আমরা অন্য জায়গায় দেখাইতাম, সেখানে ভিজিট নিত 700-800, অনেক দৌড়াদৌড়ি করতে হতো, 5তলা বিল্ডিং ছিল। আর এটা জাস্ট একটা ফ্লোরের ভিতরে বাচ্চাদের চিলড্রেন ডক্টর অ্যাকচুয়ালি। এখানে অনেক কিছু আছে আরও। আর এইটা অনেক ক্লিন, পরিষ্কার, এখানে খাবার জলও আছে। ডক্টরটা খুব ভালো, একবারের জায়গায় দুইবার ওষুধ নিতেই হয় না, এত জলদি ওয়ার্ক করে, কাজ এত জলদি হয়ে যায়। বেসিক্যালি বাংলাদেশের ওষুধ অনেক জলদি কাজ করে না, ভিজিটটা অনেক বেশি নেয়, এখানে ভিজিটও কম আর অনেক বেশি ওষুধ কাজ করে।
চলো কাকা চলে গেছে, চলো। এত সময় লাগে লিফটের ভিতরে আসতে? হ্যাঁ দেখো তো, দেখো তো, ওর দাদি ভয় পায় লিফটে আসতে, ও ভয় পায় না। এ বিমান, বিমান, পড়ে যাবি, পড়ে যাবি। ও মা, কেউ বলবে ও যে সারাদিন 2 দিন ধরে খায় না, অসুস্থ, ওরে কেউ বলবে না, ঠিক আছে? অসুস্থ হলে কি হয়েছে, সবসময় এরকম এনার্জেটিক একেবারে। ডক্টরও তো বলতেছিল যে এ খায় না, ওকে দেখে তো বোঝা যায় না। এই দেখো হ্যান্ডসাম বয়, এখানে বসলে সুন্দর হ্যান্ডসামই লাগে দেখতে ওরে। গরম বিমান গরম। এই দেখো জাস্ট এখন আসলাম ডক্টর কাছে থেকে। খাইবো না, খাইবো, ও খাইবো না, দেখো দেখছো খাইবো না বলে ললিপপটা জাস্ট কিনা দিলাম ওরে। হাত ধুয়ে চলো, হাত মুছে আসি। জানো বিবানকে কি বলছে, বিবানের কি হয়েছে আর কি জন্য বিবানকে ওষুধগুলো দিছে, এতগুলো ওষুধ। বিবানকে কিন্তু কখনোই ডক্টরে এত ওষুধ দেয় না, এই প্রথম এত ওষুধ দিছে। আর ওষুধগুলো অ্যাকচুয়ালি সবগুলাই কাজের ওষুধ। তো তোমাদেরকে দেখাই এখানে কি কি ওষুধ আছে। এটা হলো বমির ওষুধ, যেহেতু বমি অনেক বেশি করতেছে দুদিন খাওয়ানোর জন্য। আর এই বমি টমি না করলে মানে ওষুধটা খাওয়ানোর দরকার নাই, উনি বলছে যে দুদিন, শুধু দুদিন খাওয়াবেন। আর এটাও একটা ওষুধ যেটা 5 দিন খাওয়ানোর জন্য, মানে এটাতে পাউডার আছে, মিক্স করতে হবে আর কি। এই দেখো এটা অ্যান্টিবায়োটিক মেডিসিন। এটা কিন্তু বাংলাদেশে এরকম পাউডার দেয়, কিন্তু পানিটা দেয় না, এখানে পানিও সাথে দিয়ে দেয় মিক্স করার জন্য। এটা হলো 5 দিনের জন্য দিছে। আর এটা হলো 15 দিন খাওয়ানোর জন্য গ্লুকোজ, ঠিক আছে। আর জিজ্ঞেস করছিলাম যে বিমানের কি হয়েছে, মানে কি জন্য বিমান এত ভমিটিং করতেছে, লুজ মোশন, পটি করতেছে। তা আমাকে বললো আসলে গরমের জন্য, আর হলো পানিতে প্রবলেম হতে পারে পানির জন্য। আসলে আমার কাছে কোনোটাই লজিক লাগে নাই, যেহেতু পুরা দিনই বিমান এসিতে থাকে। আর এটা একটা মেডিসিন দিছে দিনে 2টা করে খাওয়ানো, একটা সকালে একটা বিকালে, দুধের সাথে অথবা পানির সাথে মিলায় অথবা দইয়ের সাথে মিলায়া, ঠিক আছে। জানি না কেমন লাগবে টেস্ট। আর এই টোটাল মেডিসিনগুলোর প্রাইস হলো গিয়ে 525 রুপি, আর ডক্টরের ভিজিট হলো গিয়ে 200 রুপি, ঠিক আছে। তো ডক্টর সবসময় আমাদের মেডিসিন কমই দেয় বা একটু বেশি দিছে, 3টা দিছে। আর একটা মেডিসিন দিতে চাইছিল ফিভারের, যেহেতু মানে এগুলো প্রবলেম হলে বিমানের কিন্তু ফিভারটা চলে আসে, আগে ফিভার আসছিল। তো ফিভারের মেডিসিনটা আমি আনি নাই, কারণ কি 15-20 দিন আগে একবার যখন প্রবলেম হয়েছিল তখন ফিভারের মেডিসিনটা আনছিলাম, ওইটা আছে। যদি বাই চান্স ফিভার উঠে যায় তখন ওই মেডিসিন পিলাই মানে খাওয়াইতে পারবো আর কি, পিলানো এসে পরে মুখে দিয়ে। আর তো লাস্ট টাইম বিমানের যখন জ্বর আসছিল তখন কিন্তু আমরা বিমানকে ডক্টর কাছে নিয়ে গেছিলাম। তার আগে জ্বর আসার আগে কিন্তু বিমানের সেম সিমটম হচ্ছিল যেটা এখন হচ্ছে, মানে অনেক বেশি ভমিটিং করতেছিল, খাবার খাচ্ছিল না, তারপরে অনেক বেশি পটি করতেছিল।
তো এবার এই জন্য লেট করি নাই, কালকের থেকে বিমান কন্টিনিউ কিচ্ছু খাই নাই গা। তো সবার আগে এটা খাওয়ামু, ঠিক আছে, সবার আগে এটা খাওয়ামু, খাওয়ানোর পরে 1 ঘন্টা পরে বাকি মেডিসিনগুলো খাওয়াই দেবো। আর তোমাদেরকে একটা মেডিসিনের নাম তোমাদেরকে বলে দিব নেক্সট কোনো ভিডিওতে, যাদের বাচ্চা একদম খাবার দাবার খাইতে চায় না তাদের জন্য। বিমানের এই প্রবলেমটা একদম সলভ হয়ে গেছে, যদিও এখন খাবার খাচ্ছে না, এটা বিমানের প্রবলেম হয়েছে এই জন্য। আর গরমের জন্য বলতে পারো পানির কোনো প্রবলেম, ফুড পয়জন হতে পারে, কি জন্য খাবার খাচ্ছে না জানি না। যাই হোক মেডিসিনটা খাওয়াই দিই। এই দেখো সকালবেলা বিমানকে চকলেট আমি দিছিলাম, ঠিক আছে, এটা খাই নাই, একটু একটু খাইছে, একটু রেখে দিছে। এখন আসার সময় ললিপপ নিয়ে আসছি, এটা দিছি খুইলা, খাই নাই, কারণ নর্মাল টাইমে আমি ওকে ললিপপ চকলেট একদমই দিই না। আজকে ওর খাচ্ছে না কিছু, তাই ভাবলাম দেই, আজকেও খাই নাই, ফালাই দিছে। আমাকে বলে নাও, নেই না এদিকে ফালাই দিছে। আর এখানে আছে মম রান্না করছে গুজরাটি কারি, ঠিক আছে, মম রান্না করে রেখে গেছে। তোমাদেরকে জিনিস দেখাই, জিনিসটা দেখে আমার খুব হাসি পাইছে। বাংলাদেশে মানুষ বলে ইন্ডিয়ান রুটি নাকি পাপড়ের মতন হয় অনেক শক্ত, কথাটা একদম সত্যি। দেখো কি যে শক্ত, দেখো রুটি একদম শক্ত মসমস একদম, ঠিক আছে, সবগুলো রুটি শক্ত শক্ত হয়ে গেছে, নিচেরটা রুটি ঠিক আছে, একেবারে চামড়া মতো রুটি হয়ে গেছে। এই রুটিগুলো আমার হাজবেন্ড খাইবো, আমি তো খাবো না, আমি স্যান্ডউইচ খাবো, একটু যাবো বাহিরে জিনিস নিয়ে আসতে।
এটা হলো গুজরাটের ডিমার্ট সুপার শপ। আসলে গুজরাটে কেউ কিন্তু সুপার শপ বলে না, সবাই ডিমার্ট বলে। বাংলাদেশে যেমন স্বপ্ন টপ্ন আছে, এখানে স্বপ্ন নাই, শুধু ডিমার্ট আছে। আর এখানে জিনিসগুলো একদমই লোকাল, মানে যেগুলা এখানকার মানুষ ইউজ করে শুধু এগুলাই পাওয়া যায়, বাহিরে কোনো জিনিস এখানে পাওয়া যায় না। এখানে সবজি টবজি পাওয়া যায় না, ডিম মাছ মাংস এগুলা সুপার শপে পাওয়া যায় না। আর যেগুলা সুপার শপে পাওয়া যায় শুধু সবজি পাওয়া যায়, ডিম টিম পাওয়া যায় না, যেহেতু এখানকার মানুষ ননভেজটা খায় না। এখানে ভিডিও অ্যালাউ না, ভিডিও করা এখানে একদমই অ্যালাউ না। এখানে প্রচুর ভিড়, মনে হয় যে লোকাল মার্কেটে আসছি, কারণ এখানকার জিনিসগুলো একটু প্রাইস কম, মুদির দোকান থেকে কেউ কিনে না, সবাই এখান থেকে কিনে, এই জন্য সবাই এখানে আসে। এমন ভিড়, ভিড়ের জন্য এখানে হাঁটা যায় না ডিমার্টের ভিতরে।
এটার অবস্থা দেখো, এটার ভিতরে সোডা আছে, সোডা সোডা কিন্তু পার্সেল নিয়ে আসছি, ইন্ডিয়ান সোডা। ফুললে একদম ফুটবল, আর একটু ফুললে কিন্তু ফাইটা দেবো গা, ঠিক আছে। আর ইন্ডিয়াতে কিন্তু সোডাটা অনেক ফেমাস, বিশেষ করে সামার সময় অনেক ধরনের ফ্লেভার পাওয়া যায়, প্রায় 30-40টা ফ্লেভারে পাওয়া যায়। এখানে 15 টাকার সোডা নিয়ে আসছি, এটার নাম হলো গিয়া কাল্লাকাট্টা ফ্লেভার। আর 15 টাকা কিন্তু প্রায় অনেকগুলো দিছে, আধা কেজির মতো। আর একটু ফুললে ফাইটা ফাইটা হয়ে যাবো গা। বিশেষ করে এটা সোডাটার ভিতরে গ্যাস আছে তো, গ্যাসের জন্য এরকম হয়েছে। হাওয়া চলে গেছে, দূর, আমি তো ভয় পাইছিলাম যে হাওয়া যাইবো না। মামি খাবি? কিচ্ছু খাস না, সারা 2 দিন হয়ে গেছে গা। বাস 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 বাস।
हमारे यहाँ पे लोग ऐसे दारू पीते हैं, देसी दारू।
তুমি তো মেরে কো কেসে বল রহে হো? বলতে ইন্ডিয়াতে নাকি এরকম করে মানুষ ড্রিঙ্কস করে, এরকম করে কাগজে 10 টাকা, কিতনা রুপে কা লেকে আতা হ্যায়, 10 টাকা ড্রিঙ্কস নিয়ে আসে কাগজে, তারপরে খায়।
খাবো না, খাবো না, আমার কাছে ভালো লাগে না এটা।
फेंको मेरे।
আসলে আমি স্যান্ডউইচ বানাবো, এই জন্য গেছিলাম আনতে কিছু জিনিস সুপার শপে। এখানে সুপার শপ যে পরিমাণ ভিড়। এটা আমার ফেভারিট চা পাতা, আমাদের ঘরে 5 কেজি চা পাতার প্যাকেট আছে, কিন্তু এটা আমার ফেভারিট, তাই নিয়ে আসছি। এটা একটা ফেস ওয়াশ, যেটা এখানকার জন্য অনেক বেশি জরুরি। তোমাদেরকে শর্টকাটে দেখা দিচ্ছি। এগুলা, এই সাবানটা অনেক বেশি ভালো যাদের শরীরের ভিতরে ইচিং হয়। আমার বিবান হওয়ার পরের থেকে মানে বডিতে জানি না কোনো কারণে ইচিং হয়, তো এটা আমি ইউজ করি আজকে 3 মাস ধরে, কোনো রকম ইচিং হয় না। অনেক ভালো, অনেক ভালো। এটা আমি বাংলাদেশে পাঠাবো, ঠিক আছে। এটা একটা সস নিয়ে আসছি, ছোটো ছোটোই নিয়ে আসছি, কারণ কি অনেক সময় দেখা যাচ্ছে মজা লাগে না। আর এগুলো এখানে ভালো পাওয়া যায় না, যে ফ্রোজেন যে নাস্তাগুলো অপশন অনেক কম, মানে এইসব জিনিস ভালো পাওয়াই যায় না, নাই, ঠিক আছে। ব্রেডটা একদম ভর্তা হয়ে গেছে গো, নিচে ব্রেড নিয়ে আসছিল, একদম ভর্তা হয়ে গেছে ব্রেড। এটা একটা হ্যান্ড ওয়াশ, এখানে কিন্তু টোটাল 1200 টাকার জিনিস, ঠিক আছে। টোটাল 1200 টাকার জিনিস এখানে তোমরা দেখানো।
আসলে জানো তো, আমি না এই খাবারগুলো অনেক মিস করি। যখন আমি বাংলাদেশে ছিলাম ফ্রোজেন খাবারগুলো নিয়ে এসে ফ্রিজে রেখে দিতাম। এখানে এত ভালো ফ্রোজেন খাবার পাওয়া যায় না, 4 থেকে 5টা আইটেমই পাওয়া যায়, সব আলু দিয়ে বানানো অথবা ভেজের আইটেম, নন ভেজ কোনো আইটেম নাই। তো বিবানের জন্য অল্প কয়েকটা স্মাইলি ফ্রাই করতেছিলাম যাতে করে সে খায়। আসলে রাত্রেবেলা কিছুই খায়নি, একটু খিচুড়ি বানিয়ে রাখছিলাম দুপুরবেলা, সেটা তো খাইয়ে নেই, ফেলে দিব এখন, কারণ কি ওকে জোড়াজুড়ি করলে সে বমি করে দেয়। আর ওষুধ নিয়ে আসছি, আশা করি ঠিক হয়ে যাবে, কারণ কি ডক্টর ওষুধটা খুব ভালো কাজ করে। কখনই আমার এরকম হয় নাই যে একবার খাওয়ানোর পরে নেক্সট টাইম যাইতে হয়েছে ওনার কাছে। বেসিক্যালি এখানকার ওষুধগুলো বিবানকে খুব ভালো স্যুট করে, আমারও খুব ভালো স্যুট করে। আর আমি বিবানকে স্মাইলি দিছিলাম, সে খায় নাই, একদম বলছে যে খাবেই না, মুখে দিতেই চাচ্ছিল না। তারপরে ভাবলাম ঠিক আছে আমার জন্য কয়টা ভেজি ফিঙ্গার ফ্রাই করে নিই, কারণ আমি রাত্রে আর স্যান্ডউইচ বানাবো না, একার জন্য বানাতে একদম ইচ্ছা করতেছিল না। সবাই খেয়ে নিছে, মম তো নাই, আদ্রিক খেয়ে নিছে, আর বাকি কে আছে বলো। ভাবলাম আমি এগুলো খেয়ে নিই। আসলে না এগুলো অনেক বেশি আনহেলদি, যতটা না খাওয়া যায় ততটাই ভালো, কিন্তু হয় না যে খাইতে মনে চায়, মাঝে মাঝে খেয়ে নিই। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো একটা কমেন্ট করে দিবে, একটা লাইক করে দিবা, যাতে করে আমি একটু মনে শান্তি থাকে আর কি। কমেন্ট এই জন্য করবা, কারণ কি আমি না বুঝতে পারি না যে আমার ভিডিওটা কারা দেখছে। আমার কাছে মনে হয় যে আমার ভিডিওটা কোনো বাঙালি লোকের কাছে পৌঁছাই না, সব যারা হিন্দি কথা বোঝে তাদের কাছে পৌঁছায়। কারণ অনেকে আমার কমেন্ট করে কেন তুমি হিন্দিতে ভিডিও বানাচ্ছ না, আমি কি করব বুঝতে পারি না। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, ভালো থেকো, গুড নাইট।